স্বাগত বন্ধুরা, কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের জন্য একটা এঁচোড়ের রেসিপি নিয়ে এসেছে। এখানে 350 গ্রাম এঁচোড় আমি নিয়েছি। এবার এই এঁচোড়টাকে আমি কেটে কেটে নেব। এর জন্য একটু ছুরিতে তেল দিয়ে নিচ্ছি, কারণ এঁচোড়ের আঠাটা ছুরিতে যাতে না লাগে। দেখো, এবার আমি এই এঁচোড়টাকে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। দেখো, এঁচোড়টা আমি এই রকম ধরনের ছোট করে পিস করে নিলাম। এবার এটাকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, এখন রান্নাঘরে গ্যাসে আমি গ্যাসটাকে ধরিয়ে দিলাম, দিয়ে এখানে একটা কুকার বসিয়ে দিলাম। আর এই এঁচোড়ের টুকরোগুলোকে ধুয়ে কুকারে দিয়ে দিলাম। এবার কুকারে অল্প পরিমাণে জল দিয়ে তাতে আমি একটু লবণ আর একটু হলুদ এতে দিয়ে দিলাম। এবার কুকারের ঢাকনাটাকে আমি ভালো করে আটকে দেবো। এটাকে একটা সিটি মেরে নেব। এটাকে আমি একটা সিটি মেরে নেব। এবার দেখো, এটা একটা সিটি পড়ে গেছে। এবার গ্যাসটাকে আমি অফ করে দেব। 5 মিনিট পরে কুকারের ঢাকনাটা আমি খুলে নিলাম। এবার এটাকে আমি একটা চালনিতে ছেঁকে নিলাম। এখন দেখো, এটাকে আমি একটু ঠান্ডা হতে দেব। দেখো, এটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি হালকা করে একটু হাতে ম্যাশ করে নিচ্ছি। এটা আমার ম্যাশ করা হয়ে গেছে। এখন গ্যাসটাকে আবার ধরিয়ে দিয়ে এতে আমি একটা কড়া বসিয়ে দিলাম। এই কড়াটাতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে দেখো, একটা বড় সাইজের আলুকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই আলুটা আমি তেলের মধ্যে দিয়ে হালকা লাল করে এটাকে আমি ভেজে নেব। দেখো, আলুটা আমার হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে আমি ফোড়ন দেব। এখানে হাফ চা চামচ সাদা জিরে, 6টা এলাচ, 2 টুকরো দারচিনি, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার এতে আমি একটু গোবিন্দভোগ চাল ভালো করে ঝেড়ে মুছে নিয়েছি। সেই চালটা আমি এই তেলের মধ্যে দিয়ে আমি এটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। চালটা আমার ভাজা হয়ে গেছে। এবার ম্যাশ করা এঁচোড়টাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম।
এখন আমি এতে ভাজা আলুগুলোও দিয়ে দিলাম। এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এতে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চা চামচ ধনে জিরে গুঁড়ো। এখন এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এতে আমি দুটো কাঁচা লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম। এবার এতে আমি অল্প একটু জল দিয়ে দেবো যাতে সমস্ত মশলাগুলো ভালো করে কষানো হয়। এখন এতে আমি হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো মশলা দিয়ে আমার এটা কষানো হয়ে গেছে। এখন দেখো এবার এতে আমি প্রথমে 1 কাপ জল দিয়ে দিলাম, তাতে আমার মনে হলো একটু জল কম হয়েছে, তারপরে আরও হাফ কাপ জল আমি এতে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এতে দিয়ে দিচ্ছি কিছু কাজু এবং কিশমিশ। কাজু কিশমিশ দিয়ে আমি এটাকে আবার একটু নেড়ে দিচ্ছি। এটা মিনিট 2-3 ফুটবে। মিনিট 2-3 ফোটার পরে আমি এবার একটু দেখে নিচ্ছি যে চালটা আমার ভালো ফুটেছে কিনা। চালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন এতে আমি 1 চা চামচ মিষ্টি দিয়ে দিলাম, মানে চিনি দিয়ে দিলাম। নিরামিষে একটু চিনি দিলে ভালো লাগে। এবার চিনিটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এতে 1 চা চামচ গুঁড়ো গরম মশলা। এবার দেখো এটাকে নেড়ে চেড়ে গরম মশলাটাকে মিশিয়ে দিচ্ছি। এটা আমার প্রায় তৈরি। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি।
হয়ে গেল বন্ধুরা আমার গোবিন্দভোগ চাল দিয়ে এঁচোড়ের ঘন্ট। তোমরা তো দেখলে আমি এটাকে কিভাবে করলাম। তো আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিকে একটা লাইক করবে, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে প্রেস করবে, তাহলে তোমাদের কাছে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশন সবার আগে চলে যাবে। তোমরা দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কিনে আসে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।